নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশ করে দিল। Notice regarding tentative date of examination various ongoing recruitment drive. ডাব্লিউবিপির official exam কবে হতে চলেছে সেটা কিন্তু ডাব্লিউপি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিল। তার সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা প্রকাশ করলো অফিসিয়াল ওয়েবসাইটে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত এখনও হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, তাই I request you to join our Telegram group, link in the description, check out করে নিও। ঠিক আছে, এই মাত্র সবে মাত্র অফিসিয়াল ওয়েবসাইটে ডেটটাও দেখতে পাচ্ছ, আমি আশা করছি দেখাতে পাচ্ছি, এক আট দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকের ডেটে একটা নোটিশ প্রকাশিত হলো। সেই নোটিশে বলা হয়েছে তোমাদের এক্সাম কবে হবে, regarding notice regarding tentative exam ongoing যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো আছে সেই ডকুমেন্ট দিয়ে দেওয়া হয়েছে। আমি টেলিগ্রাম চ্যানেল ইতিমধ্যে প্রোভাইড করেছি, যারা যুক্ত হওনি link in the description, do join now, কারণ ওখান থেকে প্রথম আমরা আপডেট প্রোভাইড করে রাখি। তো কী করবে, সিম্পলি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, W B P dot gov dot in official ওয়েবসাইটে আসবে, লিঙ্ক ইন the description. এখানে আসার পর তোমরা রিক্রুটমেন্ট সেকশনে যদি যাও, রিক্রুটমেন্ট সেকশনে যদি আসো তাহলে একটা নতুন রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে। সেই রিক্রুটমেন্ট সেকশনে আসার পর তোমাদের গেট ডিটেলসে ক্লিক করে নিও। তো চলো গেট ডিটেলসে ক্লিক করে দেখে নেওয়া যাক। যখনই গেট ডিটেলসে ক্লিক করবে, একত্রিশ তারিখে তোমাদের একটা নোটিশ প্রকাশিত হয়ে গেছে, একত্রিশ সাত দু হাজার পঁচিশ, নামের নম্বরটা দেখতে পাচ্ছ, ডাব্লিউবিপিআরবি নোটিশ পঁচিশ ছাব্বিশ। এখানে West Bengal Police Recruitment Board সেখান থেকে প্রকাশিত হয়েছে। West Bengal Police Recruitment Board intended to hold the written examination of ongoing recruitment প্রসেসের যে এক্সামের ডেট তারা প্রকাশ করে দিয়েছে। ফার্স্ট অফ অল যদি আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে recruitment to the post of sub inspector arm branch, arm arm branch এবং আর্ম ব্রাঞ্চ দুটো ডাব্লিউবিপিএসআই যে আর্ম ব্রাঞ্চ এবং আনা দুটো ব্রাঞ্চের পরীক্ষা টেন্টেটিভ ডেট দিয়েছে, সেটা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ অক্টোবরের বারো তারিখে প্রিলি এক্সামটা কন্ডাক্ট হবে। ঠিক আছে, recruitment to the post of sub inspector সেটা হচ্ছে সার্জেন্ট, যেটা হচ্ছে তোমাদের ফাইনাল কম্বাইন্ড, মানে হচ্ছে ফাইনাল যে এক্সামটা আছে মেন এক্সাম, সেটা পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে, বারো থেকে পনেরো, মানে গ্যাপটা কত কম দেখতে পেয়েছো, তেরো চোদ্দো পনেরো, মানে তিন দিনের মাথায়। আমি প্রথম তোমাদের আপলোড দিয়েছিলাম ওবিসি কেসটা মেটে গেলে পিআরবি কিন্তু ব্যাক টু ব্যাক এক্সাম নেবে, এটা আমি প্রথম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো এই ব্যাপারটা তোমাদেরকে গিয়ে মাথায় রাখতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। তো পনেরো তারিখের পর থেকে, মানে একটা ডেট তো বারো তারিখ দিয়েছে অ্যাজ ইউজুয়ালি সি, তারপরে কিন্তু পনেরো তারিখ, গ্যাপটা কিন্তু খুবই কম, হাতে খুবই কম সময়, নিজের মধ্যে প্রিপারেশন বুস্ট করো। খুব শীঘ্রই একটা ভিডিও আসছে, তোমরা ওই ভিডিওটা দেখো, আশা করছি অনেকগুলো ব্যাপার ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যদি আমি একটু লক্ষ্য করি, তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে recruitment to the post of constable West Bengal Police তারিখে ডাব্লিউপি তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ নভেম্বরের তিরিশ তারিখে ডাব্লিউপি এক্সাম হতে চলেছে, রিটেন প্রিলি এক্সাম। তারপরে দেখো kp কনস্টেবল, kp কনস্টেবল হতে চলেছে কবে না এক দুই দু হাজার ছাব্বিশ তারিখে, মানে পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে প্রিলি এক্সামগুলো হবে। তা ক্যান্ডিডেট কিন্তু বারবার বলা হচ্ছে ডাব্লিউপি অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে, আদারওয়াইজ অন্য কোনো ওয়েবসাইট ফলো করতে তাদেরকে মানে ফরওয়ার্ড করা হচ্ছে, নিষেধ করা হচ্ছে। অনলি যে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো। The result may be subject to various depending upon the final outcome of the court proceeding. এই রেজাল্টগুলো আছে সেটা হচ্ছে কোর্ট কি অর্ডার দিচ্ছে তার ভিত্তিতে হবে। তো wbp তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত হলো, কেমন লাগলো জানিও। wbp তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলো, এক্সাম রিলেটেড এইমাত্র সবে প্রকাশ করেছে। Thank you very much for watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও। তবে হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেল মাস্ট জয়েন থেকো। Thank you very much once again. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।